আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অশেষ শুকরিয়া যে তিনি আমাকে এই দুইটা নিয়ামত দান করেছেন। দাও আমাকে, দাও আমাকে, দাও দাও। জায়ান যখন ময়লা ফেলতে যায় তখন আমার অনেক ভয় করে। আমি দরজা খুলে দাঁড়িয়ে থাকি কখন সে আসবে। কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়, এটাই জগতের নিয়ম। আমার ছেলে তার বোন ভাইদের জন্য এইটুকু স্যাক্রিফাইস করলো, ক্ষতি কী? আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগটা একটু ভিন্নধর্মী হবে। আজকের ব্লগে আমি তোমাদের দেখাবো প্রেগনেন্সির এই নয় মাসের জার্নিতে আমার ছোটো ছোটো বাচ্চারা কিভাবে আমাকে সাহায্য করতেছে। তাই আজকের ব্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আশা করি তোমার কাছে ভালো লাগবে। শুধু এই প্রেগনেন্সি না, আমার আগে প্রেগনেন্সিতেও আমার বাচ্চারা আমাকে অনেক সাহায্য করেছে আলহামদুলিল্লাহ। আমার বাচ্চারা না থাকলে আমার যে কী হতো সেটা আমি ভাবতেই পারি না। ওরা আমাকে বিভিন্নভাবে কাজে সাহায্য করে। সব কিছু তো একটা ব্লগে দেখানো সম্ভব না, তারপর যেগুলো আসলে আমার খুব উপকার হয়, যেগুলো আসলে না দেখালেই নয়, সেগুলো আজকে ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা নাস্তা খাওয়ার পর আমি ওদেরকে লিখতে বসিয়ে দিই। দুইজনকে দুই রুমে বসাই, কারণ একসাথে বসালে ওরা দুষ্টামি করে, লেখে না, মারামারি করে। তাই দুজনকে আলাদা রুমে বসিয়ে দিই। আমি ওদেরকে লেখাতে না বসালে ওরা লেখে না, খুব দুষ্টামি করে। যেদিন আমি খুব বেশি অসুস্থ থাকি বা শুয়ে থাকি সেদিন ওদেরকে আর লেখাতে বসাতে পারি না। শত বললেও ওরা লেখে না। জায়ান এবারে কেজিতে উঠেছে। ছয় মাস স্কুলে পড়ানোর পরে আর ওকে স্কুলে পড়াতে পারিনি, কারণ ওকে যে স্কুলে নিয়ে যাব সেই শক্তিটা আমার নেই। ছয়তলা বেয়ে নেমে স্কুলে যাওয়া আবার আসা সেটা আমার পক্ষে সম্ভব না। তার মধ্যে সাওদা অনেক কান্নাকাটি করে। গত বছরও আমার ছেলের পড়াশোনা আমি করাতে পারিনি। গত বছরে তো স্কুলে ভর্তি হওয়ার দুই মাস পরেই আর পড়াতে পারিনি। শরীরটা তো খারাপ হয়ে গিয়েছিল, স্কুলে যেতেই পারিনি।
প্রেগনেন্সির কারণে আমার ছেলেটার স্কুলে যাওয়া আসা অনেকটাই বন্ধ হয়ে গিয়েছে। এই কারণে নিজেকে অনেক অপরাধী মনে হয়, অনেক বেশি খারাপ লাগে। তারপর আমি ভাবি এই সময়টা তো সবসময় থাকবে না, বাচ্চা হয়ে গেলে তখন তো আর এই সমস্যাটা আর হবে না। কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়, এটাই জগতের নিয়ম। আমার ছেলে তার বোন ভাইদের জন্য এইটুকু স্যাক্রিফাইস করলো, ক্ষতি কী? মাঝে মধ্যে খুব মন খারাপ করে, স্কুলে যাওয়ার জন্য কান্নাকাটি করে। যখন আমি বলি যে মাম্মা পেটে একটা বাবু আছে, বাবুটা আসবে, মাম্মার কষ্ট হবে, তখন সে আর কান্নাকাটি করে না, খুব খুশি থাকে। এখন তো আর এসব কথা বলেই না, বেবির জন্য সময় গুনতে থাকে কবে বেবি আসবে। স্কুলে যেতে না পারলেও আমি ওকে বাসায় সব লেখা শিখিয়ে দিয়েছি, সে সব লেখা লিখতে পারে আলহামদুলিল্লাহ। কেজির পড়াগুলো বই দেখে আমি বাসায় পড়িয়ে দেই, আলহামদুলিল্লাহ ও সব শিখে গেছে। সায়রাকে লেখাতে বসালেই ও খুব কান্না করে, ও লিখতেই চায় না। ওকে লেখা দিলে ও খাতা ছিঁড়ে ফেলে, অনেক দুষ্টুমি করে। ওর পাঁচ বছর শেষ হলো, ছয়ে পড়েছে। ওকে নিয়ে যে কী করব কিছুই বুঝতে পারছি না, কারণ জায়ানকে আমি খুব সহজে লেখা শেখাতে পেরেছিলাম। ওকে লেখা দিলে ও চেষ্টা করতো, বসে বসে লিখতো, বারবার আমার কাছে এসে বলতো আম্মু আমাকে লেখা দাও আমি লিখবো, না পারলেও চেষ্টা করতো। কিন্তু সায়রার মধ্যে এই জিনিসটা নেই। ওকে যদি আমি রাগ করে বলি লেখা দরকার নেই, তাহলে সে আর লিখবেই না। ও কখনও লেখার ব্যাপারে আগ্রহ দেখায় না, যার কারণে ওকে লেখাটা শেখাতে পারিনি। তাছাড়া ওর বয়সও কম, ও অনেক ছোট, এই কারণে ওকে আর বেশি চাপ দেইনি। তারপরে ভাবলাম দুষ্টুমির ছলে বাসায় বসে বসে যতটুকু পারি লেখা শিখিয়ে দেই। আগামী বছর ওকে স্কুলে ভর্তি করাবো ইনশাল্লাহ, তখন আলহামদুলিল্লাহ সব লেখা শিখে ফেলতে পারবো। অনেক সময় নিচু হয়ে চাল নিতে আমার অনেক কষ্ট হয়, কোমর ব্যথা করে, তখন সায়রা আমাকে চালগুলো মেপে দেয়। বেশিরভাগ কাজেই সায়রা আমাকে সাহায্য করে। ওকে একটু বুঝিয়ে বললে ও করতে পারে। এইদিকে আবার ওর ভালো জ্ঞান আছে, জায়ানও করে, কিন্তু সব সময় করতে চায় না, অনেক সময় বিরক্ত হয়। সায়রা আবার সবসময় আমাকে কাজে হেল্প করে, মাঝে মধ্যে ও বিরক্ত হয়, তবে সবসময় না। চালটা সবসময় মাপাই না, যখন খুব বেশি খারাপ লাগে তখন সায়রাকে দিয়ে চাল মাপিয়ে নেই। আপুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো থাকে তাহলে একটা লাইক করে দিও।
লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। সবজি কাটার সময় আলু, পেঁয়াজ, রসুন যা যা লাগে সব সায়রা আমাকে এনে দেয়। ওকে একবার বললেই ও সব এনে দেয়। আবার যদি কোনো কারণে কিছু কম বেশি হয়ে যায় সেগুলোও এনে দেয়। নিচে কিছু পড়লে সেগুলোও উঠিয়ে দেয়। যেহেতু আমার নিচু হতে কষ্ট হয় তাই সে সব কিছু উঠিয়ে দেয়। জায়ানও এই কাজটা করে, তবে সায়রা বেশি করে। ফ্রিজ থেকে কিছু নিতে হলে সেগুলো সায়রা এনে দেয়। মোড়াতে উঠে দাঁড়িয়ে যতটুকু পারে সে নিয়ে দেয়। জায়ানও এই কাজটা করে, তবে সে টিভি দেখলে তখন তার আর কোনো কিছু খেয়াল থাকে না। তাকে বারবার ডাকলেও সে তখন আসতে চায় না। আম্মুকে দাও, দাও, এটা দাও, এটা দাও, না এটা দাও, এটা দাও, আম্মুকে দাও, দাও, আম্মুকে দাও, তুমি এটা দাও, দাও বলতেছি, দাও, না এটা দাও, তুমি এটা দাও, দাও আম্মুকে দাও, আম্মুকে দাও, দাও, দাও আম্মুকে দাও। তবে বড় বড় ভারী কাজগুলো জায়ানকে দিয়ে করাই, সেগুলো সায়রাকে দিয়ে করাই না, যেহেতু ও ছোট এগুলো করতে পারবে না। যেমন ময়লা বেশি জমলে ময়লাটা জায়ান নিয়ে বাইরে রেখে দিয়ে আসে। আমি আগে ময়লা ফেলে দিয়ে আসতাম, কিন্তু আমার ইদানিং খুব কষ্ট হয়, ছয়তলা বেয়ে নেমে উঠতে পারি না, তাই জায়ানকে দিয়ে ময়লা ফেলাই। ভাবলাম ও তো এখন একটু একটু করে বড় হচ্ছে, ওকে তো কাজ শেখাতে হবে। তাছাড়া ময়লা ফেলানোর কাজ তো ছেলে মানুষই বেশি করে, বাবুর আব্বু এত বেশি সময় পায় না। রাতের বেলা বাসায় আসলেই খুব টায়ার্ড হয়ে যায়, তখন আর নিচে নেমে ময়লা ফেলে আসা হয় না। তাছাড়া ময়লা ফেলার একটা নির্দিষ্ট সময় থাকে, ওই সময়ে ময়লা না ফেললে দারোয়ান অনেক চিল্লাচিল্লি করে। জায়ান যখন ময়লা ফেলতে যায় তখন আমার অনেক ভয় করে। আমি দরজা খুলে দাঁড়িয়ে থাকি কখন সে আসবে। ওকে তো কখনো একা ছাড়ি না, ছোট মানুষ যদি কোথাও চলে যায়। যদিও সে অনেক লক্ষ্মী ছেলে, আমার কথা ছাড়া অন্য কোথাও যায় না, তারপরও মনের ভিতরে ভয় কাজ করে। এই দেখো ম্যাডাম বের হয়ে গিয়েছে। কেউ বাসা থেকে বের হলেই উনি সঙ্গে সঙ্গে বের হয়ে যায় আর ওনার সাথে নিচে নেমে যায়। সকালবেলা ওর বাবা যখন অফিসে যায় তখন সে বাবার সাথে যাওয়ার জন্য অস্থির হয়ে যায়, কান্নাকাটি শুরু করে দেয়। অনেক কষ্টে ওকে জোর করে বাসায় এনে রাখি।
যাও যাও ঘরে যাও, যাও ঘরে যাও, এখানে আসবে না, যাও মাম্মা কাজ করি, যাও একদম না, যাও ঘরে যাও, যাও। ঘর মোছার তেনা যখন লাগবে তখন সায়রা আমাকে এনে দেয়, যখনই দরকার হয় তখনই সায়রা আমাকে এনে দেয়। আবার যখন কাছে হয়ে যায় তখন রেখে দিয়ে আসে। সাউদা জন্মের সাত দিন পরে সায়রা ওকে একা একা কোলে নিয়ে হেঁটেছে। আমি ওকে কিছুই শিখাইনি, কিভাবে যে ও এটা শিখলো সেটা আমি বলতে পারবো না। তবে এরপর থেকেই সাউদার প্রতি ওর অনেক টান। বড় বোন হিসেবে ও সাউদার জন্য অনেক করে। জায়ান তো এখনও ওকে ভালোভাবে কোলে নিতে পারে না, কিন্তু সায়রা ওকে যেভাবে কোলে নেয়, যেভাবে ওর সাথে দুষ্টামি করে, ওকে নিয়ে টানা হেঁচড়া করে, তাতে করে মনে হয় ও কতদিন ধরে এসব কাজ করে। সাউদার দেখভাল ওই বেশি করে। যখন আমি খুব বেশি অসুস্থ থাকি বা শুয়ে থাকি তখন ওই সাউদাকে দেখে রাখে। যদি কোনো কারণে বাইরে যেতে হয় তখন সায়রার কাছেই সাউদাকে রেখে যাই। পানি ভরার কাজটুকু জায়ান করে থাকে, সায়রা এটা করতে পারে না। ও তো অনেক ছোট, দেখা গেল যে পানি ভরতে গেলে পানি ফেলে দেয়, তাই এই কাজটা জায়ানই সবসময় করে। তবে সায়রা সবসময় আমাকে পানি ঢেলে খাওয়ায়। জায়ান অনেক সময় বিরক্ত হয়, কিন্তু সায়রা সবসময় আমাকে পানি এনে দেয়। যখনই বলি মাম্মাকে পানি দাও, তখনই সে পানি এনে খাওয়ায়। তাছাড়া সাউদাকে সে ভিতরে পানি ভরে খাওয়ায়। সাউদা তো পানি তৃষ্ণা লাগলেই সায়রার কাছে চলে যায় আর বলে সায়রা মাম মাম। সায়রা শব্দটা সে খুব ভালোভাবে শিখে গেছে। মাঝে মধ্যে আমি ঘর ঝাড়ু দিতে না পারলে তখন জায়ান ঘর ঝাড়ু দিয়ে দেয়। সায়রা তো ছোট, ও সেভাবে ঘর ঝাড়ু দিতে পারে না। যদিও ও অনেক কান্নাকাটি করে ঘর ঝাড়ু দেওয়ার জন্য, তবু আমি ওকে ঘর ঝাড়ু দিতে দিই না, কারণ ও ঘর ঝাড়ু দিলে ঘরটা আরও বেশি ময়লা হয়ে যায়। জায়ান কোনায় চিপায় ভালো করে ঘর ঝাড়ু দেয়, যদিও সেভাবে সবটুকু বের করতে পারে না, তারপর চেষ্টা করে আলহামদুলিল্লাহ। জায়ান ঘর ঝাড়ু দিলে পুরো ঘরটা ঝাড়ু দিয়ে দেয়। বেচারার অনেক কষ্ট হয়, তারপর হাসিমুখে করে দেয়। তবে একটা সমস্যা হয়, ও ঘর ঝাড়ু দিলেই সব সময় চেঁচামেচি করে, কারণ সায়রা সবসময় নিচে নেমে হাঁটে, তখন সে খুব বেশি বিরক্ত হয়। তখন ওদের মধ্যে একটা ঝগড়া লেগে যায়, ওটা থামাতেই আমার অবস্থা খারাপ হয়ে যায়। তাই জায়ানকে দিয়ে বেশি ঘর ঝাড়ু দেওয়াই না।
গোসলের সময় বা বিভিন্ন কারণে ড্রয়ার খুলে জামা কাপড় নিতে হলে তখন সায়রা আমাকে জামা কাপড়গুলো নিয়ে দেয়। খুব বেশি ক্লান্ত লাগলে তখন এই কাজটা সায়রা করে দেয়। গোসলের পরে কাপড় চোপড় মেলার কাজটা সবসময় জায়ান করে থাকে। আসলে এটা ওর ছোটোকাল থেকে অভ্যাস। ছোটোকালে ওর দাদু সবসময় কাপড় চোপড় মেলে দিত, সেগুলো সে বসে বসে দেখত। তখন থেকেই ও শিখে গেছে কি না জানি না, এরপর থেকেই কাপড় চোপড় ধোয়া হলে সেগুলো ওই মেলতো। আগে তো ছোটো ছোটো কাপড় চোপড় মেলে দিত, এখন একটু বড় হওয়াতে বড় বড় কাপড় চোপড় সব ওই মেলে দেয়। কাপড় চোপড় ধোয়ার পর এই কাজটা সে খুব যত্ন সহকারে করে দেয়। অন্য কেউ এই কাজটা করলে সে প্রচুর খেপে যায়। সায়রা এই কাজ করাতে খুব বেশি আগ্রহ দেখায় না, তারপরও ও যদি এই কাজটা করে তাহলে জায়ান প্রচুর খেপে যায়, ওর সাথে চেঁচামেচি শুরু করে দেয়, কারণ সায়রার কাপড় মেলে দেওয়া ওর পছন্দ হয় না। এই কাজটা ও একা একা করতেই খুব বেশি পছন্দ করে। অন্য সব কাজে ও বিরক্ত হলেও, করতে না চাইলেও, কিন্তু এই কাজটা করতে সে কখনো বিরক্ত হয় না। সব সময় আনন্দ নিয়ে এই কাজটা করে। এটা দেখতে আমার কাছে খুব ভালো লাগে। ও এই কাজটা করাতে আমার কষ্ট অনেকটাই কমে গিয়েছে। বললাম না, বড় বড় কাজগুলো ও করে, এটা আসলে অনেক বড় কাজ, কারণ কাপড় মেলতে গেলে অনেক সময় লেগে যায়, তাছাড়া অনেক ক্লান্তও লাগে। বাচ্চাদেরকে ভাত সবসময় আমিই খাইয়ে দিই। মাঝে মধ্যে অনেক কষ্ট হয়, কিন্তু না করে উপায় থাকে না। ওদেরকে ভাত বেড়ে দিলে ওরা ভাত নিয়ে অনেকক্ষণ বসে থাকে। সায়রা যাও খেয়ে নেয়, কিন্তু জায়ান ভাত নিয়ে অনেকক্ষণ বসে থাকে, অনেক ঝামেলা করে, খেতে চায় না, ভাত মাখিয়ে অবস্থা খারাপ করে ফেলে। আগে অবশ্য এরকম ছিল না, কিন্তু ইদানিং ও এই কাজটা করে আর খুব বিরক্ত হয় ভাত খেতে গেলে। এতে করে আমার কষ্ট আরও বেড়ে যায়। তাই শত কষ্ট হলেও আমি নিজের হাতে ওদেরকে ভাত খাইয়ে দিই, ওদের সাথে সাথে সাউদাকেও ভাত খাইয়ে দিই। সায়রা সবসময় আমাকে ওষুধ বের করে দেয়। এই কাজটা ও খুব আনন্দ নিয়ে করে। জায়ান অনেক সময় বিরক্ত হয়, কিন্তু সায়রা কখনো বিরক্ত হয় না। যখনই ওষুধ আনতে বলি তখনই দৌড়ে গিয়ে ওষুধ নিয়ে আসে, আর সাথে সাথে পানিও নিয়ে আসে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অশেষ শুক্রিয়া যে তিনি আমাকে এই দুইটা নিয়ামত দান করেছেন।
মাঝে মধ্যে ওদের দুষ্টুমিতে খুব বিরক্ত হই, ওদেরকে অনেক বকা দেই, অনেক সময় মাইরও দেই, কিন্তু যখন ওরা ঘুমিয়ে পড়ে তখন খুব খারাপ লাগে। ওদের নিষ্পাপ চেহারা দেখলে মনটা কেমন জানি করে, মনে হয় ওদের সাথে আমি সত্যি অনেক অন্যায় করি। কী করব, প্রেগনেন্সিতে এত চাপ নিতে পারি না। তিনটা বাচ্চা পালা, তার উপরে আবার ওদের দুষ্টুমি, চিল্লাচিল্লি, মারামারি, এগুলো অনেক সময় সহ্য হয় না। সংসারের কাজগুলো তো করতে হয়। তাছাড়া সাউদাকে ওরা অনেক সময় মারে, আদরও করে, কিন্তু অনেক সময় ঠুসঠাস বাড়ি মেরে দেয়, তখন খুব রাগ লাগে, সহ্য করতে পারি না। যত যাই বলে না কেন, ওরা না থাকলে আমার প্রেগনেন্সিটা আমি কখনোই ভালোভাবে পার করতে পারতাম না। ওরা ছিল বলেই আমি আমার প্রেগনেন্সিটা ভালোভাবে পার করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। ওদের প্রতি আমার দোয়া সবসময় আছে। সবসময় আমি দোয়া করি আমার সন্তানরা যেন ভালোভাবে থাকে, ভালো পর্যায়ে থাকে, সুস্থভাবে থাকে। আজ এটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।